সে দিয়েছে তিনশো টাকা রোজগার করে জনমজুর, ভ্যান চালক, টোটোওয়ালা, দুশো টাকা ডিয়ার লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে।
কেলেঙ্কারি।
ঝাড়গ্রামে যান আগে, সাড়ে তিন লক্ষ টাকা করে সিসিটিভি। আপনার বাড়িতে আছে তো সিসিটিভি? খুব ভালো সিসিটিভি, আঠারো হাজার টাকা দাম, কমা কিনলে দশ হাজারে পাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন K.H. Bangla Times এবং আজকে আমার ভিডিওর হেডিং দেখে টের পেয়ে গেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব বা বলবো। মেন কথা, রাজ্যে তো সব জায়গায় দুর্নীতি চলে গেছে, দুর্নীতি ছাড়া কোনো উন্নয়ন আর হচ্ছে না। সবথেকে বড় কথা যে স্কুলে বাচ্চাদের ট্যাব দিবে সেটা নিয়েও দুর্নীতি আপনারা দেখছেন, এবং গ্রামে গ্রামে পৌঁছায় গেছে লটারি, সেটা নিয়েও আজকে দুর্নীতি ধরা পড়েই গেছে। আগের থেকে যদি দুর্নীতি হচ্ছে মোটামুটি আমরা সকলেই জানি, এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি দুই তিন বছর থেকে এই লটারি নিয়ে বলতেই আছেন যে লটারি থেকে রাজ্য সরকার ছশো কোটি টাকা ইলেকট্রিক বন্ড নেয় বা বন্ড দেয়, তো সেই লটারি থেকে দুর্নীতি হবে না তো আর কি হবে? সাধারণ লোক, ভ্যান চালা, টোটো চালা, সাধারণ কর্মচারী লোক যারা রোজ দুইশো তিনশো টাকা হাজিরা করতেছে, তারা তাদেরকে কিছু টাকার লোভ দেখিয়ে মানে সর্বস্ব হারা করে দিচ্ছে। এতে সায় হচ্ছে সরকারের। কেন? ওই যে ইলেকট্রিক বন্ড ছশো কোটি, কেউ তো বিশ্বাস করেন না জনসাধারণ, বা বিশ্বাস করলেও সেই নেশাতে আসক্ত হয়ে কেউ মানতে চায় না। তো আজকে কিন্তু লটারির যে মালিক বা যে কর্ণধার, তার বাড়িতে এবং তার দপ্তরে কিন্তু ছাপা এবং কোটি কোটি টাকা উদ্ধার। কি বললেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, শুনবো আমরা।
আপনার মার্টিন এবং ওই যে ডিয়ার লটারি এবং মার্টিন লটারি, এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপো লটারি। তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে, রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে। এই লটারি লেগেছে অনুব্রত মণ্ডলের, তার মেয়ে সুকন্যা মণ্ডলের, নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিংয়ের ভাই পাপ্পু সিংয়ের, আর আমাদের কলকাতার জোড়াসাঁকোর এমএলএ বিবেক গুপ্তা ওনার স্ত্রীর। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে, সাধারণ লোকের টিকিট লাগে না। এবং সোল্ড টিকিটে কোনো প্রাইজ হয় না, আনসোল্ড টিকিটে প্রাইজ লাগে। এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি, এই দুজনের ব্যবসা। অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে। আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে, ঠিক জায়গায় হিট করেছে। প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগাতার দু বছর ধরে অভিযোগ করে এসছে, সেটা সত্য প্রমাণ হয়ে যাবে।
লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে, ইডি উদ্ধারও করেছে তিন কোটি টাকা এই লটারি কেলেঙ্কারি।
অনেক কিছুই হবে এর সঙ্গে। ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত।
এর ডিল হয়েছে চেন্নাইতে বসে এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে, জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী, ধনলক্ষ্মী যে সরকারি লটারি, সেগুলো বন্ধ করেছে চোর মমতা।
স্যার ট্যাব
সরকারি লটারি বন্ধ করেছে, করে ডিআর আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে। তিনশো টাকা রোজগার করে জনমজুর, ভ্যান চালক, টোটোওয়ালা, দুশো টাকা ডিআর লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে। অনেক বাড়িতে দুপুরে খাওয়ার হয় না এই লটারির জন্য।
কেলেঙ্কারি।
ঝাড়গ্রামে যান আগে, সাড়ে তিন লক্ষ টাকা করে সিসিটিভি, আপনার বাড়িতে আছে তো সিসিটিভি, খুব ভালো সিসিটিভি, আঠারো হাজার টাকা দাম, কমা কিনলে দশ হাজারে পাওয়া যায়।
দেখলেন আপনারা ভিডিওটি। আমি এই দুই একদিন থেকে ভিডিও ছাড়তেছি, প্রায় প্রতিটা ভিডিওটাই মেনশন করতেছি যে কোনো উন্নয়নমূলক কাজ আমাদের বর্তমান সরকারের এরকম নেই যেখানে দুর্নীতি নেই। উন্নয়নের কথা আমার মনে হয় ভাবার আগেই আগেই দুর্নীতির কথা ভাবা হয় যে কি করে দুর্নীতি করব, তারপরেই চিন্তা আসে যে হ্যাঁ এই ধরনের উন্নয়ন করব, এখানেই তাহলে আমরা এইভাবে কামাইটা করতে পারবো। তো এখনও বোঝা যাচ্ছে না, না সাধারণ জনগণ আমরা খুব কমই বুঝি, এবং যারা বুঝি তারা বুঝে চুপচাপ থাকি, একে অপরকে বলি না। আবার যারা বুঝি না তারা তো বলি না, আমাদেরকে তো দিচ্ছে। এই স্কুলেরই ট্যাব, যারা বাচ্চাদের মোবাইল কেনার জন্য টাকা পাচ্ছেন, গ্রামগঞ্জে হয়তো এক হাজার বাচ্চা আছে, তার মধ্যে একশো জন পাইছে, কিন্তু সবাই চিন্তা করছে না দিচ্ছে তো। কিন্তু আমরা কি এই খবর রাখি যে এখন পর্যন্ত যেটা খবর যে পাঁচশো বাচ্চার ট্যাবের টাকা অন্য রাজ্যে ঢুকে গেছে? কি করে ঢোকে? তোমরা যারা আমার এই ভিডিও দেখবা, বিশেষ করে যদি কোনো স্কুলের বাচ্চারা, তারা তো শিক্ষিত হবেই, বা যারা ট্যাব নিয়ে কেনার জন্য টাকা পেয়েছো বা টাকা পাওনি, নিশ্চয়ই বুঝে যাবা একটা অ্যাকাউন্ট কত রকম করে দিতে হয়, কত রকম প্রসেস হয়, তারপরে এই ধরনের কেলেঙ্কারি কী করে হয়। অন্য রাজ্যে বিহারে চলে যায়, আমাদের পশ্চিমবঙ্গের বাচ্চাদের টাকা বিহারের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। আরজিকর কাণ্ড, যেখানে সিসিটিভি লাগানোর কথা, মানে সিসিটিভি কাজ করতেছিল না বলেই এই দূর এই মর্মান্তিক ঘটনার ফুটেজ পাওয়া যায়নি, অতএব সিসিটিভি লাগাতে হবে। এবার সিসিটিভি মানে ভিডিওতে আপনারা দেখলেন, আমি তো এর আগের ভিডিওতে বলে দিয়েছি যে আমারই বন্ধু চারটা সিসিটিভি লাগাইছে, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ওর খরচা হয়ে গেছে। তো সেখানে শুভেন্দু অধিকারী বলেই দিলেন যে আঠেরো হাজার টাকায় খুব ভালো ধরনের সিসিটিভি পাওয়া যায়। তো যেখানে আঠেরো হাজার টাকায় সিসিটিভি মেনে নিলাম, সেখানে সাড়ে তিন লাখ টাকা একটা সিসিটিভির দাম। তো এটা উন্নয়ন না চুরি না ডাকাতি না দুর্নীতি না চিন্তা করে এসব করা হচ্ছে?
তো যারা এই ভিডিও দেখতেছেন তারা নিশ্চয়ই লটারি সম্পর্কেও সচেতন থাকবেন, কারণ লটারিরও সেরকমই মাস্টার প্ল্যানিং এরা, যে সরকারকে ছশো কোটি টাকার বা ছশো কি সামনে ছয় হাজার কোটি টাকা হবে ইলেকট্রিক বন্ড দেয়। তো সরকারকে বন্ড মানে কি, এটা একটা হয়ে গেল, মানে আমাকে আর কেউ কিছু বলবে না আমি কি করতেছি। তো আমরা তো খবর রাখি না কত লোকে প্রাইস পাচ্ছে, আমরা শুনি যে অমুক জায়গায় পেয়েছে বা আমরা খুশি। আমরা সারাদিনে ভ্যান চালা, যা চালা, যা কিছু কর্ম করি, কিন্তু সেই এক কোটি আর ওই মানে পাঁচ ছয় হাজার টাকার লক্ষ্যে আমরা কিন্তু টিকিট কেটে সর্বস্ব হেরে বাড়ি চলে যাচ্ছি অধিকাংশ লোক। আমিও মার্কেটে ঘুরি, কিন্তু আমরা তবুও মানে এরকম করে শিখেও শিখে নিতে পারি না। কেন? আমাদের ভরসা আছে না, সরকার যেহেতু একে পারমিশন দিছে লটারির জন্য, যদি এরকমই হতো তাহলে কি আর রাজ্যের সাধারণ মানুষের কাছে এই ব্যবসা করার অনুমতি দিত? কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের সরকার যেখানেই কাজ করছে সেখানেই দুর্নীতি, এবং কাজ করার লক্ষ্যে দুর্নীতি হচ্ছে না, দুর্নীতি করার লক্ষ্যে কাজ হচ্ছে। এটা আমার ব্যক্তিগত মত, আমি যেভাবে বুঝলাম। তো কাজেই বন্ধুরা, আপনার ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।